পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল আনফাল বাংলা অর্থ আয়াত সংখ্যা ষাট। তাদের মোকাবেলার জন্য প্রস্তুত রাখবে সম্ভাব্য শক্তি ও অশ্বদল। আর এসব দিয়ে তোমরা আল্লাহ ও তোমাদের শত্রুকে এবং অন্যদেরকে ভয় দেখাবে যাদেরকে তোমরা চিনো না, আল্লাহ চিনেন। আল্লাহর পথে তোমরা যা কিছু ব্যয় করবে তার পূর্ণ প্রতিদান তোমাদের দেয়া হবে, জুলুম করা হবে না। আয়াত সংখ্যা একষট্টি। আর যদি তারা সন্ধির প্রতি ঝুঁকে তবে আপনিও সেদিকে ঝুঁকবেন আর নির্ভর করবেন আল্লাহর ওপর, তিনি শুনেন জানেন। আয়াত সংখ্যা বাষট্টি। কিন্তু তারা যদি আপনাকে প্রতারিত করতে চায় তবে আল্লাহই আপনার জন্য যথেষ্ট। তিনি আপনার স্বীয় সাহায্য ও মুমিন দিয়ে শক্তিশালী করেছেন। আয়াত সংখ্যা তেষট্টি। আর তাদের মনে তিনি প্রীতি সৃষ্টি করেছেন। আপনি পৃথিবীর সব কিছু ব্যয় করলেও প্রীতি সৃষ্টি করতে পারতেন না, কিন্তু আল্লাহ প্রীতি সৃষ্টি করতে পেরেছেন তাদের মধ্যে। নিশ্চয় তিনি বিজয়ী কৌশলী। আয়াত সংখ্যা চৌষট্টি। হে নবী, আপনার জন্য আল্লাহই যথেষ্ট আর আপনার ঈমানদার অনুসারীদের জন্যও। আয়াত সংখ্যা পঁয়ষট্টি। হে নবী, মুমিনদেরকে যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করুন। তোমাদের মধ্যে যদি বিশ জন ধৈর্যশীল থাকে তবে দুশোর ওপর জয়লাভ করবে, আর যদি তোমাদের মধ্যে যদি একশো থাকে তবে এক সহস্র কাফেরের ওপর বিজয়ী হবে, কেননা তারা নির্বোধ লোক। আয়াত সংখ্যা ছেষট্টি। আল্লাহ এখন তোমাদের বোঝা কমালেন, তিনি তোমাদের দুর্বলতা জানেন। সুতরাং তোমরা একশো ধৈর্যশীল থাকলে দুশো জনের ওপর বিজয়ী হবে। তোমাদের মধ্যে এক হাজার থাকলে আল্লাহর হুকুমে দু হাজারের ওপর বিজয়ী হবে। আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আয়াত সংখ্যা সাতষট্টি। জমিনে শত্রুকে সম্পূর্ণরূপে নিধন না করা পর্যন্ত নবীর জন্য বন্দীদের নিজের কাছে রাখা সমীচীন নয়। তোমরা পার্থিব ধন-সম্পদ চাও আর আল্লাহ পরকালের সম্পদ চান। আল্লাহ বিজয়ী কৌশলী। আয়াত সংখ্যা আটষট্টি। আল্লাহর পূর্ব বিধান না থাকলে গৃহীত বস্তুর কারণে তোমাদের ওপর শক্ত আযাব আসত। আয়াত সংখ্যা ঊনসত্তর।
সুতরাং তোমরা ভোগ করো যা বৈধ ও উত্তম তা থেকে এবং আল্লাহকে ভয় করো, আল্লাহ ক্ষমাশীল দয়ালু। আয়াত সংখ্যা সত্তর। হে নবী, বলে দিন, যারা আপনাদের হস্তে বন্দী অবস্থায় আছে, তোমাদের মনে ভালো কিছু দেখলে আল্লাহ তোমাদের নিকট হতে নেওয়া বস্তু হতে উত্তম বস্তু দান করবেন এবং তোমাদেরকে তিনি ক্ষমা করবেন। আল্লাহ ক্ষমাশীল দয়ালু। আয়াত সংখ্যা একাত্তর। আর তারা ধোঁকা প্রদান করতে চাইবে, তারা তো পূর্বে আল্লাহকে ধোঁকা দিয়েছে, তাই তিনি তাদেরকে বন্দী করিয়েছেন। আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময়। আয়াত সংখ্যা বাহাত্তর। নিশ্চয় যারা ঈমান এনেছে আর হিজরত করেছে এবং আল্লাহর পথে তাদের জানমাল দিয়ে যুদ্ধ করেছে এবং যারা তাদের আশ্রয় প্রদান করেছে এবং সাহায্য করেছে, তারা একে অপরের বন্ধু। আর যারা ঈমান এনেছে কিন্তু হিজরত করেনি, তাদের সঙ্গে তোমাদের বন্ধুত্ব নেই যতক্ষণ না তারা হিজরত করে। আর দ্বীনের ব্যাপারে তারা সাহায্য চাইলে তাদের সাহায্য করা তোমাদের অবশ্য কর্তব্য, তবে তোমাদের সাথে চুক্তিবদ্ধ সম্প্রদায়ের বিরুদ্ধে নয়। আল্লাহ তোমাদের কৃতকর্মের সম্যক দ্রষ্টা। আয়াত সংখ্যা তিয়াত্তর। আর যারা কুফরী করে তারা একে অপরের বন্ধু। তোমরা যদি তা পালন না করো তাহলে দেশে ফিতনা ও বড় বিপর্যয় দেখা দেবে। আয়াত সংখ্যা চুয়াত্তর। আর যারা ঈমান এনেছে এবং দ্বীনের জন্য স্বগৃহ ত্যাগ করেছে, আল্লাহর পথে যুদ্ধ করেছে আরও আশ্রয় প্রদান করেছে এবং সাহায্য করেছে, তারাই প্রকৃত ঈমানদার। তাদের জন্য রয়েছে ক্ষমা ও সম্মানজনক জীবিকা। আয়াত সংখ্যা পঁচাত্তর। আর যারা পরে ঈমান এনেছে এবং দ্বীনের জন্য নিজ নিজ গৃহ ত্যাগ করেছে এবং তোমাদের সঙ্গে কাফেরদের মোকাবেলায় যুদ্ধ করেছে, তারাও তোমাদের অন্তর্ভুক্ত। আর যারা আত্মীয় তারা আল্লাহর বিধান অনুসারে একে অন্যের অধিক হকদার। নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে সম্পূর্ণ অবগত রয়েছেন।